নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম ক্রিকেট মানে ঝিঝির তৃতীয় পর্ব নিয়ে। আগেই বলেছিলাম যে এই পর্বে থাকবে একটা বোনাস কন্টেন্ট। চলুন শুরু করা যাক আজকের পর্ব, লর্ডস উপাখ্যান। 1814 সালে মার্লেবোন ক্লাবের সাথে এই লর্ডস স্টেডিয়ামে শুরু হয়েছিল পথ চলা। আপনারা কি জানেন, দুবার এই লর্ডস স্টেডিয়ামের স্থানান্তরিত হয়েছিল। অবশেষে তৃতীয়বারের জন্য এটা থিতু হয়েছিল রিজেন্ট পার্কের কাছাকাছি এই জায়গায়। নামাঙ্কিত করা হয়েছিল থমাস লর্ডসের নামে। স্টেডিয়ামের মেন গেট দিয়ে ঢুকলেই ডান দিকে আপনার চোখে পড়বে অ্যালান স্ট্যান্ড। এরপর আপনাকে নিয়ে যাওয়া হবে মেন মিউজিয়ামে। এই মিউজিয়ামে ডান দিকেই রয়েছে সচিনের পোর্ট্রেট, যেটা কিনা খুব সাম্প্রতিককালে এটা অ্যাড করা হয়েছিল এবং এটার উদ্বোধন স্বয়ং সচিন তেন্ডুলকার করেছিল। আশা করি এই ছবিটা আপনাদেরও খুব ভালো লাগবে। লর্ডসের এই ছোট্ট মিউজিয়ামে ধরে রাখা রয়েছে পুরো ক্রিকেটের ইতিহাস, কিভাবে পুরোনো দিনে ক্রিকেট খেলতেন রাজা মহারাজারা, তার সাথে কিভাবে সাম্প্রতিককালে ক্রিকেটের ইতিহাস রচনা হয়েছিল, সমস্তটাই রয়েছে এই ছোট্ট মিউজিয়ামের ভেতরে। লর্ডসের মিউজিয়ামে ঢুকে বাঁদিকে যদি আপনি তাকান, তাহলে দেখতে পাবেন অ্যাশেজের আর্ন। শতাব্দী প্রাচীন কত ইতিহাসই না জড়িয়ে রয়েছে এই আর্নকে ঘিরে। শুরুটা হয়েছিল 1882 সালে। ম্যাচ হচ্ছিল ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া। স্টেডিয়াম ছিল ওভাল। শেষ দিনে অস্ট্রেলিয়া লক্ষ্যমাত্রা রেখেছিল 85 রানের। ইংল্যান্ড ব্যাটাররা সেই সময় দুর্দান্ত ফর্মে ছিল। লাঞ্চের আগে স্কোর ছিল 45 রানে মাত্র 2 উইকেট। কিন্তু অস্ট্রেলিয়ানরা WG গ্রেসকে চিটার বলে ডাকতেন এবং তারা বললেন, আর যাই হোক চিটারের কাছে হারা যাবে না। ফলও হলো তাই, 75 রানে গোটা ইংল্যান্ড টিম গুটিয়ে গেল। এমন টেনশনে ম্যাচ হয়েছিল, 28 বছর বয়সী একজনের হার্ট অ্যাটাক হয়েছিল সেই স্টেডিয়ামে এবং দুর্ভাগ্যজনকভাবে সে মারাও যায়। পরের দিন পুরো ইংল্যান্ড জুড়ে শোকের আবহ তৈরি হয়েছিল। তার কারণ সেই প্রথমবার ঘরের মাঠে ইংল্যান্ড হেরে গিয়েছিল অস্ট্রেলিয়ার কাছে। স্পোর্টিং টাইম লিখল, ইংল্যান্ডের ক্রিকেট মারা গিয়েছে এবং সেই অ্যাশ নিয়ে গিয়েছে অস্ট্রেলিয়া। 1882 সেই সিরিজের পর 1882-83 সালের সিরিজে এবার ইংল্যান্ড টিম গেল অস্ট্রেলিয়ায় খেলতে। সেই সময় ইংল্যান্ড ক্রিকেট টিমকে নেতৃত্ব দিয়েছিল ইভো ব্লাই এবং সেই সিরিজ সে খুব ভালোভাবে জিতে যায়। তাই জন্য মেলবোর্নের কিছু মহিলা তাকে একটা ক্রিসমাস গিফট দেওয়ার কথা চিন্তা করে ক্রিসমাস ইভে।
এবার জেনেট ক্লার্ক নামে একজন মহিলা সেই ক্রিকেট ম্যাচের একটা বেলকে পুড়িয়ে তার একটা সুগন্ধির বাক্সে ভরে সেটাকে গিফট করে ইভো ব্লাইকে। সেইবার ইংল্যান্ড টিম শুধু ইংল্যান্ডের সম্মানে উদ্ধার করে না, সে তার ইংল্যান্ডের অ্যাশেজ এবং সেই লেডিকে নিয়ে নিজের দেশে ফেরে। পরবর্তীকালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং সেই আর্নটা এখনও রাখা আছে এই মিউজিয়ামে। এবং সেই 1882-83 সালে সেই সিরিজ থেকেই শুরু হয়েছিল এই অ্যাশেজ। এখনও এই অ্যাশেজ সিরিজ হয়ে চলেছে এবং আপনারা জানেন আগামী জানুয়ারি মাসে ইংল্যান্ড টিম আবার মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। আমরা সেদিকে অবশ্যই চোখ রাখব। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই শতাব্দী প্রাচীন এই সিরিজকে ঘিরে কত রক্তক্ষয়ী লড়াইয়ের না সাক্ষী হয়ে রয়েছি আমরা। এই অ্যাশেজ সিরিজে এখন অরিজিনাল আর্নটা রাখা আছে এই মিউজিয়ামে, যেটা আপনারা গেলে দেখতে পাবেন। এবং একটা প্রতীকী আর্ন যে দল জেতে তাকে গিফট করা হয়। লর্ডসের মিউজিয়ামের একতলায় রাখা আছে প্রুডেন্সিয়াল কাপ, যেটা কিনা শেষবার দেওয়া হয়েছিল 1983 সালে কপিল দেবকে, যখন ভারত প্রথমবারের জন্য ওয়ার্ল্ড কাপ জিতেছিল। তারপর আর প্রুডেন্সিয়াল কাপ কাউকে দেওয়া হয়নি, সেটা এই মিউজিয়ামেই রয়ে গিয়েছে। দ্বিতীয় তলায় যদি আপনি যান তাহলে আপনি দেখতে পাবেন সৌরভ গাঙ্গুলি সেই বিখ্যাত জার্সি, যেটা ন্যাটওয়েস্ট সিরিজের ফাইনালে উড়িয়েছিল। এখানে আরও একটা দারুণ জিনিস দেখলাম, সুনীল গাভাস্কারের সেই স্কাল ক্যাপ। লর্ডসের মিউজিয়ামের পর আমাদের নিয়ে যাওয়া হয়েছিল লর্ডস প্যাভিলিয়নে লং রুমে। এই সেই বিশ্ববিখ্যাত লং রুম, যার মধ্যে দিয়ে ব্যাটসম্যানকে হেঁটে পৌঁছাতে হয় ক্রিজে। বলা হয় প্রায় আনুমানিক 2 মিনিট সময় লাগে ড্রেসিং রুম থেকে হেঁটে লং রুমের মধ্যে দিয়ে ক্রিজে পৌঁছাতে ব্যাটসম্যানকে। দর্শকদের প্রত্যাশা এবং সমর্থন দুটোরই ভার নিতে হয় যখন ব্যাটসম্যান হেঁটে যায়। বিরাট সচিনের সেই লং রুমের ওয়াক আপনারা তো অবশ্যই দেখে থাকবেন। আমরাও সেদিনকে ভাগ করে নিয়েছিলাম সেই অভিজ্ঞতা। আশেপাশের লোকেরা তাদেরকে চিয়ার করে এবং ব্যাটসম্যানকে অসম্ভব প্রত্যাশার চাপ নিয়ে ব্যাটিং করতে যেতে হয়। তার সাথে থাকে টাইম আউট হয়ে যাওয়ার ভয়। লং রুমের পর আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল হোম টিমের ড্রেসিং রুমে। এই হোম টিমের ড্রেসিং রুমে আপনি দেখতে পাবেন একদিকে যেমন অনার্স বোর্ড, আরেকদিকে সেই ক্রিকেট স্টেডিয়ামের সুন্দর ভিউ ব্যালকনির মাধ্যমে। এই হোম ড্রেসিং রুমের একপাশে রয়েছে অনার্স বোর্ড, কিন্তু আমরা লক্ষ্য করলাম সেখানে মাকরাম এবং রাবাদার নামও লেখা আছে। তারা এই কীর্তিগুলো অ্যাচিভ করেছিল আইসিসি চেস চ্যাম্পিয়নশিপে।
ভুলের কারণে এটা লেখা হয়ে গিয়েছিল, পরবর্তীকালে সেখানে মার্ক করা হয়েছে নিউট্রাল ভেন্যু। এরপর আমরা চাক্ষুষ করলাম যে কিভাবে লর্ডসের স্টেডিয়ামে ক্রিকেটাররা বসে খেলা দেখে। যেখানে আমি বসে আছি সেই জায়গাটা ছিল জো রুটের বসার জায়গা, আমার ফেভারিট ক্রিকেটার, সেটা তো আমি প্রথম পর্বে আপনাদের জানিয়েছিলাম। এরপর ভিজিটার্স ড্রেসিং রুম, এই সেই বিশ্ববিখ্যাত ড্রেসিং রুম যার ব্যালকনি দিয়ে সৌরভ তার জার্সি উড়িয়েছিল ন্যাটওয়েস্টের ফাইনালে। আমাদের গাইড বারবার করে আমাদের বারণ করে দিয়েছিল এটা না করতে, তাই খালি হাতেই ওড়াতে হলো। এখানেই কপিল দেব বিশ্বকাপ তুলেছিলেন প্রথমবারের জন্য ভারতের হয়ে। এবং যদি আপনি ভিজিটার্স অনার্স বোর্ডের দিকে তাকান, সেখানে কেএল রাহুলের নাম দুবার লেখা আছে, তার সাথে আছে বুমরার নাম। 5 উইকেটটা এখানেই নিয়েছিলেন তিনি। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় এখানে না আছে সচিনের নাম, হাইয়েস্ট উইকেট টেকার মুরলীধরনের নাম, এমনকি শেন ওয়ার্নের নামও নেই। হয়তো এটাই ইচ্ছে ক্রিকেট দেবতার। এই সেই গ্র্যান্ড স্ট্যান্ড, এখানে বসেই সব থেকে ভালো ক্রিকেট খেলা উপভোগ করা যায়। বলা হয় শেষবার যখন ইংল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, এক একটা দিনে টিকিটের মূল্য ছিল 171 পাউন্ড। এই সেই বিশ্ববিখ্যাত প্রেস বক্স, যেখানে কিংবদন্তি প্রেস রিপোর্টাররা খেলা দেখেন এবং রিভিউ লেখেন। এখান থেকে দেখলে বোঝা যায় যে লর্ডসের মাঠের একটা অংশ উঁচু, একটা অংশ নিচু। এটাই সম্ভবত কারণ ছিল সিরাজের আউট হয়ে যাওয়ার লাস্ট ম্যাচে, যেখানে সিরাজ সোজা ব্যাটে বল খেলার পরেও বল গড়িয়ে উইকেটে লেগেছিল। আপনি লক্ষ্য করবেন এইখানে 21খানা পিচ রাখা আছে, মাঝে 6টা পিচ ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য ইউজ হয়, বাকি পিচগুলো ইউজ হয় ডোমেস্টিক অথবা কাউন্টি ম্যাচের জন্য। মাঝখানে বসে আছে হেড পিচ কিউরেটর, কাজ করে চলেছে দুই মহিলা সহকর্মী। এবার আসি লর্ডসের পোর্ট্রেটের গল্পে। পুরো পেভিলিয়নে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র পোর্ট্রেট কিংবদন্তি ক্রিকেটারদের। ভিভ রিচার্ডস আর মাইকেল হোল্ডিং এর পোর্ট্রেটটা আমার খুব ভালো লেগেছিল। এবার আসি নাসির হোসেনের পোর্ট্রেট নিয়ে কিছু কথায়। বলা হয় মাত্র 15 মিনিট সময় দিয়েছিলেন নাসির হোসেন আর্টিস্টকে এই ছবিটা আঁকার জন্য। সেই আর্টিস্ট নাসির হোসেনের একটা ছোট্ট স্কেচ করে নিয়েছিল এবং সেটাকে সে রেখে দিয়েছিল মেন পোর্ট্রেটের মধ্যেই। এরপর আসি স্যার অ্যালিস্টার কুকের পোর্ট্রেটের গল্পে। এখানে অ্যালিস্টার কুক খুব রিল্যাক্স ওয়েতে তার নিজেরই ঘরে বসে রয়েছে। ভালো করে দেখলে বোঝা যায় যে তার স্টেয়ার কেসে তার সুভিনিয়ার উইকেটগুলোকে সাজিয়ে রেখেছে।
অভিনব চিন্তা, কি বলেন বন্ধুরা? এরপর আসি শেন ওয়ার্নের পোর্ট্রেটের গল্পে। বলা হয় যে এই স্টেডিয়ামে কোনো মৃত মানুষের পোর্ট্রেট রাখা হয় না। ভাগ্যবশত এই পোর্ট্রেটটা আঁকা হয়েছিল শেন ওয়ার্নের মৃত্যুর আগে। এই পোর্ট্রেটটাতে লক্ষ্য করলেন একটা ফাঁকা জায়গা আছে। বলা হয় যে এইখানে আর্টিস্টের আঁকার কথা ছিল স্যার ইয়ান বোথামের, কিন্তু স্যার ইয়ান বোথাম সেই সময় এমসিসির সাথে কথা বলছিল না, সেই কারণে আর্টিস্ট জায়গাটা ফাঁকাই রেখে দিয়েছিল। দিলীপ ভেংসরকারের এই পোর্ট্রেটটা নিয়ে একটা দারুণ গল্প আছে। তার লর্ডসের মাঠে রেকর্ড ছিল অসাধারণ। সে পরপর 3 সিরিজে 3 টেস্টে এখানে সেঞ্চুরি করেন। আর্টিস্ট যখন দিলীপকে এই পোর্ট্রেটের জন্য রিকোয়েস্ট করেন, সে খুবই বিরক্ত ছিলেন। সে একটা নোংরা প্যাড পরে এই পোর্ট্রেটের জন্য আসেন এবং সে আর্টিস্টের সাথে খুব দুর্ব্যবহার করেন। আর্টিস্ট কিন্তু তার প্রতিশোধ নিতে ভুলেনি। সে এই পোর্ট্রেটে দিলীপ ভেংসরকারের বেলটাকে মাটিতে ফেলে দেন এবং আপনি যদি লক্ষ্য করলে দেখতে পাবেন ভেংসরকারের পেছনে যে মেঘটা আঁকা আছে সেটা ঘন কালো মেঘ, যেটা কিনা ভেংসরকারের মেজাজের একটা রিফ্লেকশন। গ্রাহাম গুচের লর্ডসের মাঠে তার রেকর্ড অসামান্য। তারই সর্বোচ্চ স্কোর 333 এই গ্রাউন্ডে। অনার্স ওয়ালের এই দৃশ্যটা আপনাদের আপ্লুত করবে। এখানে বিভিন্ন অ্যাচিভমেন্টের কথা লেখা আছে, ইনক্লুডিং ইংল্যান্ডের পুরুষ এবং মহিলা বিশ্বকাপের ছবি। একমাত্র ডাব্লিউজি গ্রেসেরই মূর্তি আছে এই লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। তার অসামান্য রেকর্ড, 50,000-এরও বেশি রান এবং 500-রও বেশি উইকেট। কিন্তু অনেকেই বলেন তিনি নাকি চিটার ছিলেন, ইনক্লুডিং অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। তিনি নাকি আউট হয়ে গেলে বলতেন হাওয়ার কারণে বেল পড়ে গেছে এবং দর্শকরা এসছে আমার খেলা দেখতে। লর্ডসের মাঠের এক কোণে রয়েছে ফাদার অফ টাইমের মূর্তি, যেটা কিনা হাওয়ার সাথে সাথে দিক পরিবর্তন করে দেখিয়ে দেয় কোন দিক থেকে হাওয়া বইছে। এবার আসি লর্ডসের গ্রাউন্ডের কথা। বলা হয় এক একটা সিজনের পর এই পুরো মাঠের ঘাস তুলে ফেলা হয়। আপনি যদি চান তাহলে আপনার লনেও সেই ঘাস কিনে আপনি লাগাতে পারেন। সবশেষে যেটা অবশ্যই বলতে হবে, কিভাবে মার্লেবন ক্রিকেট ক্লাবের মেম্বার হওয়া যায়। প্রথম ক্রাইটেরিয়া, আপনাকে মিনিমাম 16 বছর বয়সের বেশি হতে হবে। এরপর আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, 300 পাউন্ড অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে এবং একটা ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে। এই ফর্মে আপনার দুজন মেম্বারের রেকমেন্ডেশন লাগবে। এরপর সবই নয় হলো, আপনাকে তারপর অপেক্ষা করে থাকতে হবে 29টি বছর।
প্রথমে আপনাকে দেওয়া হবে অ্যাসোসিয়েট মেম্বারশিপ, যার মূল্য 300 পাউন্ড ইয়ারলি, এবং যখন আপনি ফুল মেম্বারশিপ পাবেন তখন 500 পাউন্ডস ইয়ারলি। কি বলেন বন্ধুরা, আপনিও কি চেষ্টা করে দেখবেন? ও, আরেকটাও উপায় আছে কি করে এই মেম্বারশিপ হওয়া যায়, যদি আপনি ইংল্যান্ড ক্রিকেট টিমের ক্যাপ্টেন হন। কেমন লাগলো বন্ধুরা লর্ডসের এই অদ্ভুত কাহিনী? লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের পর্বে।